আমার বাড়ির আবদার, হ্যাঁ? ভারতের সংবিধান শেষ কথা বলবে, কোন নেতা নেত্রী, কোন রাজনৈতিক দল শেষ কথা বলবে না।
এখন
সংবিধান পড়বেন, তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ আর্টিকেল কমপ্লিট পাওয়ার দেওয়া আছে ইলেকশন কমিশন ইন্ডিয়াকে।
আমাদের মধ্যে
তারা প্রয়োজন হলে আর্মি নামিয়েও করতে পারে। বাবা সাহেব আম্বেদকর সব দিয়ে গেছে সংবিধানে ইসিআই কে। মমতা ব্যানার্জি একটা মূর্খ। তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ সংবিধান পড়লে এই ধরনের কথা তিনি বলতেন না।
এত তাড়াহুড়ো কেন?
অমিত শাহকে আক্রমণ, দাদা দাদা অমিত শাহকে আক্রমণ,
এত এসআইআর নিয়ে এত তাড়াহুড়ো কেন? এসআইআর নিয়ে এত তাড়াহুড়ো কেন? এসআইআর নিয়ে তো তাড়াহুড়ো কেন? দু বছর ধরে
বিহারে কদিনে হয়েছে? দু হাজার দু সালে হয়েছিল, স্বাধীনতার পরে আটবার হয়েছে, প্রত্যেক দিন বলছি আপনাদের। দু হাজার দুয়ে পশ্চিমবঙ্গে হয়েছে, দু হাজার তিনে ভোটার লিস্ট বেরিয়েছে, ছাব্বিশ লক্ষ লোকের নাম বাদ গেছে। আসল কথা, খালা মমতা ব্যানার্জি বাংলাদেশি মুসলমানদের রক্ষা করতে চাইছেন, ভারতীয়দের দাম কাটতে চাইছেন, এইটা হচ্ছে উনার আসল। যেমন আমরা সাপের গর্তে কার্বলিক দিই, জ্ঞানেশ কুমার আর মনোজ আগরওয়াল গর্তে কার্বলিক দিয়ে দিয়েছে, এখন সাপেরা বাইরে থেকে বেরোচ্ছে।
অমিত শাহকে অমিত শাহকে ডিরেক্ট আক্রমণ, অমিত শাহকে ডিরেক্ট আক্রমণ, বলছেন যে বিএসএফ তো ওনার হাতে, তাহলে ঢুকলো কোথায়?
পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা উনি জমি দেননি কেন? ভারত বাংলাদেশ বর্ডার বাইশশো কিলোমিটার, চার হাজার কিলোমিটার। কোন কোন রাজ্যে? মেঘালয় আছে, মিজোরাম আছে, ত্রিপুরা আছে, আসাম আছে, পশ্চিমবঙ্গ আছে।
হ্যালো,
পশ্চিমবঙ্গে কত? বাইশশো কিলোমিটার।
আমাদের।
পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা উনি বেড়া দেওয়া যায়, জমি দেননি। উনি আগে জমি দিয়ে দিন, তারপরে এই অভিযোগগুলো করবেন, এর উত্তর আমরা দেব।
দিল্লি থেকে
জমি আগে দিন, জমি আগে দিন। ষোলো সালে রাজনাথ সিং থেকে আজকে অমিত শাহজি বারে বারে, অমিত শাহজি নবান্ন পর্যন্ত গেছেন দু বছর আগে। আমরা যখন উনাকে এয়ারপোর্টে জিজ্ঞেস করেছি, আমি এবং ডক্টর সুকান্ত মজুমদার, উনি আমাদের বলেছেন যে আমি জমি চাইতে গেছিলাম যাতে দেশের বর্ডার সুরক্ষিত হয়। উনি আগে জমি দিন, বিএসএফ কে আমরা ধরবো, আপনাকে ধরতে হবে না।
দিল্লি থেকে রোহিঙ্গাদের নিউ টাউনে পাঠানো হচ্ছে, দিল্লি থেকে রোহিঙ্গাদের তুলে দিয়ে নিউ টাউনে পাঠানো হয়েছে, এটা হচ্ছে ওনার বক্তব্য।
জেল মুক্তি হলো। শুনুন, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী পাটনাতে তিনটে ইংরেজি ওয়ার্ড বলেছে, detect, delete and deport. Detect হয়ে হচ্ছে, ডিলিট হবে, আর ডিপোর্টের কাজটা এপ্রিল মাসে বিজেপি সরকার পশ্চিমবঙ্গে হলে এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের গুজরাট সরকার যেমন ডিপোর্ট করেছে, আমরা ডিপোর্ট করব।
পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি।
অমিত শাহকে
কেউ ছিল না, এখানে তৃণমূল আছে, এসআইআর আটকাবে।
শুভেন্দু দা
তাহলে উনি ভোটের এগারো তারিখের আগেই বলে দিলেন তেজস্বী ফেল। কালকে ভোট বিহারে ফাইনাল ফেজ, উনি তার আগেই ঘোষণা করে দিলেন তেজস্বী ফেল।
বলছে মীরজাফর
তা ভালোই,
উনি এটাও বলেছেন জিএসটি তুলে দেওয়া উচিত।
জিএস
ইন্ডি গঠবন্ধনের তেজস্বী আর রাহুল যদি ফেল করে, এখানে বুয়া ভাতিজাও ফেল করবে। আফজল সাহেব বলুন কিছু, আপনি বলুন, এই যে রাষ্ট্রবাদী মুসলিম আছে এই বলবে।
পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি হচ্ছে,
পরে ওর বাড়িতে যাবেন, ফোন করে জানাবেন আমাকে, আমি আপনার বাড়ির চৌকিদারি করব।
পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি হচ্ছে, পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি, পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি।
দাদা জিএসটি তুলে দেওয়া উচিত কেন? আমরাই প্রথম বলেছি জিএসটি
পার্থ চট্টোপাধ্যায় অবশেষে জেল থেকে ছাড়া পাচ্ছেন, তিনি বেরোবেন হয়তো আজকে বা কালকে।
আজকে লোয়াকল অর্ডার দিয়েছে। এটা পশ্চিম বাংলার ক্ষেত্রে ভালো খবর নয়, এটা তৃণমূলের চোরেদের পরিবারে ভালো খবর।
শুভেন্দু, অমর্ত্য সেন বলছেন এসআইআর হলে বাংলা,
মমতা ব্যানার্জি বলেছেন জিএসটি তুলে
হ্যাঁ,
অমর্ত্য সেন বলছেন যে এসআইআর হলে বাংলায় অর্থনৈতিক বৈষম্য বাড়বে, কি বলবেন?
দেওয়া উচিত,
অমর্ত্য সেন মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করার জন্য যখন যা খুশি বলেন, কারণ শান্তিনিকেতনে অবৈধভাবে জমি কবজা করার ক্ষেত্রে তিনি কি কি করেছেন আমার কাছ থেকে শুনতে হবে না, প্রাক্তন ভিসি বিশ্বভারতী মিস্টার চক্রবর্তীর কাছ থেকে আপনারা ডক্টর চক্রবর্তীর কাছ থেকে শুনে নেবেন।
মুখ্যমন্ত্রী বলছে জিএসটি তুলে দেওয়া উচিত।
তুলনা করছেন কবির সুমন।
এটা কেন বলছে জিএসটি এক্ষুনি তুলে দেওয়া উচিত? আমরাই প্রথম সওয়াল করেছিলাম,
জিএসটি তুলে দেওয়া উচিত। বলছে অমিত মিত্র বুঝিয়েছিলেন, আমরা বুঝেছিলাম, এখন দেখছি পুরোটাই ব্লান্ডার।
আমরা বুঝেছি
bjp এখান থেকে টাকা নিয়ে bjp শাসিত রাজ্যে।
উনি ভারত সরকার একটা কমিটি করেছিল সব রাজ্যের অর্থমন্ত্রীদের নিয়ে, তার নেতৃত্বে ছিলেন ডক্টর অমিত মিত্র, যিনি সাদা হাতির মতো উনি পুষছেন। আগে মন্ত্রী ছিলেন, এখন উনার অর্থনৈতিক উপদেষ্টা, যাকে উনি ক্যাবিনেট মন্ত্রীর মর্যাদা দিয়েছেন, উনি একটা সাদা হাতি উনাকে পুষছেন। উনার নেতৃত্বে অর্থমন্ত্রীদের যে কমিটি ছিল তাদের রেকমেন্ডেশনেই জিএসটি চালু হয়েছে এবং কোন প্রপোর্শনটা রাজ্য পাবে, কোনটা কেন্দ্রে যাবে, এটা অমিত মিত্ররাই ঠিক করে দিয়েছে।
শুভেন্দুদা, কবির সুমন,
উনি এখন বলছেন অমিত মিত্র বুঝিয়েছিলেন, আমরা
শুভেন্দুদা রামকে
কবির
বুঝেছিলাম,
রামছাগল বলছেন,
সুমন
কিন্তু এখন দেখছি ব্লান্ডার হয়েছে। bjp সব টাকা এখান থেকে নিয়ে bjp শাসিত রাজ্যে দিয়ে দিচ্ছে।
অন্য রাজ্যে ট্রান্সফার করছে।
শুভেন্দুদা কবির সুমন রামকে রামছাগল
উনাকে আর
আস্তে আস্তে।
বলছেন।
ভাবতে হবে না, এখানে bjp সরকার হবে, গুজরাটের মতো উন্নয়ন হবে, শিল্প আসবে, উত্তরপ্রদেশের মতো সুশাসন এবং নারী সুরক্ষা হবে, হরিয়ানার মতো সরকারি কর্মচারীদের ভ্যাকেন্সি পূরণ হবে, আপনার দিল্লির মতো মহিলাদের হাতে অর্থ পৌঁছাবে, রাজস্থানের মতো আয়ুষ্মান ভারতের সুবিধা সবাই পাবে, উড়িষ্যার মতো সুভদ্রা যোজনার বেনিফিট সবাই পাবে, ছত্তিশগড়ের মতো একত্রিশশো টাকা কুইন্টাল ধান কৃষকদের কাছ থেকে সরকার কিনবে। উনি দেখতে থাকুন, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
শুভেন্দুদা কবির সুমন বলছেন রামকে
কবির সুমন বলছেন।
আর না।
রামছাগল।
আবার আবার।
আবার।